লাউ_মুরগির স্পেশাল রেসিপি, একবার খেলেই প্রেমে পড়বেন। শীতের সকাল, মিষ্টি রোদে বসে ভাবছিলাম আজ একটু অন্যরকম কিছু রান্না করব। ফ্রিজ খুলে দেখি টাটকা মুরগির মাংস আর গাছে ঝুলছে একটি লাউ। মনে হলো লাউ আর মুরগির মাংস একসঙ্গে কেমন হয়। ভাবতে ভাবতে শুরু হয়ে গেল রান্নার প্রস্তুতি। প্রথমেই লাউটা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। একইভাবে মুরগির মাংসটাও কেটে ধুয়ে একপাশে রেখে দিলাম। সব কিছু তৈরি, এবার রান্না শুরু। চুলায় একটা বড় প্যান বসিয়ে তাতে তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে এলে এক এক করে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর তেজপাতা। মশলার দারুণ সুঘ্রাণ উঠতেই তাতে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি হয়ে আসতেই সামান্য পানি দিয়ে দিলাম, যেন মশলা সুন্দরভাবে কষানো যায়। এবার পালা আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা আর লবণের। ভালো করে কষিয়ে তাতে ঢেলে দিলাম মুরগির মাংস। মাংসটা নরম হতে হতে একেবারে মশলার সাথে মাখা মাখা হয়ে গেল। এবার এতে যোগ করলাম আগে থেকে কেটে রাখা আলু। আলু আর মাংস একসাথে কষানো হতেই দিলাম মূল উপাদান টাটকা লাউ। লাউটা দেওয়ার পর পুরো মিশ্রণটা ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি লাউ থেকে বের হওয়া পানি আর মাংসের রস মিলে এক দারুণ ঝোল তৈরি হয়েছে। রান্নার একদম শেষে টমেটো কুচি ছড়িয়ে দিলাম, যেন একটু টক মিষ্টি স্বাদ পাওয়া যায়। আর কি, কয়েক মিনিট পর ঢাকনা খুলে দেখি আমাদের স্পেশাল লাউ_মুরগির রেসিপি একেবারে পরিবেশনের জন্য তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতেই সবাই বলল, এত মজার স্বাদ আগে কখনো পাইনি। বন্ধুরা, যদি আপনিও এই মজার রেসিপি ট্রাই করতে চান তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।